শুভ সকাল বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজকে দেখে নেব আবারও তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে। বেশ কয়েকটা দিন ধরে অফ হয়ে গিয়েছিলাম, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম, আসতেই পারছিলাম না। বাট ওই জন্যে আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি চলে আসি। তো চলে এলাম আবারও তোমাদের পছন্দের সেই রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। আর বলবো তার মুখটি মনে করে রিডিংটি দেখো। আর এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, হান্ড্রেড পার্সেন্ট নয়। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। একদম মানে নির্দ্বিধায় দেখো, সমস্ত জেন্ডারের মানুষ, সমস্ত জাতির মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। ওকে, আর তোমরা বিবাহিত হও, অবিবাহিত হও, তোমরা সবাই কিন্তু এই রিডিং দেখো। কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবার জন্যই কিন্তু এই রিডিং। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, কতটা মিস করছে তোমাকে, সবটা দেখবো। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কতটা মিস করছে তোমাকে, কতটা মিস করছে তোমাকে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেল আজকে, অনেকগুলো কার্ড চ্যানেল হয়েছে। সিক্স অফ প্যান্টিকলস, ওরে বাবা, Six of Pentacles, the Empress, Two of Swords, Judgment, five of Wands, Eight of Wands and Six of Wands. বাবা, কতগুলো ওয়ান্ডসের কার্ড এসেছে দেখো, তিনটি ওয়ান্ডসের কার্ড এসেছে, সিক্স অফ প্যান্টিকলস। হুম বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভীষণ মিস করছে, ভীষণ মিসিং এনার্জি, ভীষণ মিস করছে এবং কোথাও তোমাকে আবারও ফিরে পেতে চাইছে। হতে পারে তোমরা অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো। Five of Wands, Two of Swords এসেছে এবং হতে পারে ওনার জীবনে কিন্তু চয়েস ছিল এবং আছে, ছিল এবং আছে। ওকে, এবং সেই জন্যেই কিন্তু উনি কোথাও হয়তো এই সম্পর্কটা থেকে কোথাও পজ নিয়ে বেরিয়ে গিয়েছিলেন বা থেমে গিয়েছিলেন।
তো সেখান থেকেই হয়তো তোমাদের জার্নিটা কোথাও পজ হয়েছিল বা থেমে গিয়েছিল বা শেষ হয়ে গিয়েছিল, ওকে। বাট কোথাও উনি তোমাকে মিস করছে ভীষণ আজকে, ভীষণ মিসিং এনার্জি এবং ভীষণ সেই একটা ওই জন্যেই একটা এই মিসিং এনার্জি থেকে একটা মানসিক কনফ্লিক্ট তৈরি হচ্ছে। উনি কিছুতেই ভালো থাকতে পারছে না, তোমাকে এতটাই মনে পড়ছে the empress, তোমাকে নিজের জীবনের মানে নিজের পার্ট অফ লাইফ ভাবছে এবং সেই পার্ট পার্ট অফ লাইফটা মানে এতটাই মোস্ট ইম্পর্টেন্ট ভাবছে যে উনি সেই জন্যেই ভালো থাকতে পারছেন না। Two of swords, five of wands, ওনার মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, টু টু এর কম্বিনেশন আছে, তো ভীষণ একটা অস্থিরতা এবং কোথাও পিছনে ওয়ার্ল্ড কার্ডও আছে, তো উনি এবং সামনে আছে জাজমেন্ট। উনি ফিরে পেতে চাইছে তোমাকে, ফিরতে চাইছে তোমার কাছে। উনি কোথাও মানসিক দিক থেকে একদমই ভালো নেই এবং তোমাকে উনি ভীষণভাবে স্টক করছেন। আজকে সকালবেলাতেও তুমি উনি তোমাকে স্টক করেছেন এবং যেন সেই স্টক করাটা এরকমই যেন তোমার পিছন পিছন উনি মানে সেই ধাওয়া করছে, মানে উনি কোথাও তোমাকে ছেড়ে থাকতেই পারছেন না। উনি তোমাকে প্রচণ্ডভাবে স্টক করছে, আজকে তো স্টক করেইছেই করেছেই, ইভেন উনি হয়তো রেগুলারিটি মেনটেন করে তোমাকে স্টক করছেন। এবং সেখান থেকেই দেখো আবার সিক্স সিক্সের কম্বিনেশন, মানে তোমার প্রতি লাভটা এতটাই বেড়ে যাচ্ছে যে উনি সেই জায়গা থেকে উনি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারছে না আজকে সকালে। বাট উনি দেখো তোমাকে এইট অফ ওয়ান্ডস, উনি তোমাকে কল মেসেজ করতে চাইছে, যোগাযোগ করতে চাইছে, বাট উনি এটাই ভাবছে two of swords and five of pentacles, সেটা কি ঠিক হবে? Five sorry five of pentacles বলে ফেলছি, ফাইভ অফ ওয়ান্ডস। তো ওনারও এইরকমই, মানে উনি যে এই যে মানসিক একটা অস্থিরতার মধ্যে আছে, ওনার মধ্যেও একটা কিন্তু ভুল ভ্রান্তি এগুলো চলছে। উনি হয়তো কোনো কাজ করতে গিয়ে বারবার ভুল করে ফেলছেন, বারবার ওনার মধ্যে মানে একটা ভালো না থাকার উদ্রেক আসছে। উনি কোথাও মানে ওনার মন যেন আজকে যেন চিৎকার করছে এবং আবেগে ভরপুর, ওনার মনের মধ্যে এতটাই তোমার জন্য অনুভূতি যে উনি বারবার ভাবছেন আমি কবে তোমাকে ফিরে পেতে পারবো, কতদিন আর কতদিন সময় লাগবে। এবং উনি কিন্তু উনি কিন্তু তোমাকে কল মেসেজ করবে চিন্তা করছে, বাট এটা আবার ভাবছে যে তোমার জীবনেও কেউ এসে যায়নি তো, তোমার জীবনেও নতুন কোনো চয়েস এসে যায়নি তো, তোমার জীবনেও তুমি কোনো পার্টনারকে চুজ করে নাওনি তো, মানে এইগুলো নিয়ে উনি বারবার করে না মানে একটা মানে এতটাই ঘেঁটে যাচ্ছেন যে উনি বুঝে উঠতে পারছেন না মানে উনি কি করে তোমাকে ফিরে পাবে। হুম এবং সিক্স সিক্সের কম্বিনেশন তোমার প্রতি আমি আমার যেটা চ্যানেল হচ্ছে ওনার ভালোবাসাটা যেন সমুদ্রের মতো হয়ে যাচ্ছে। মানে উনি সেই একটা ব্যাপার আছে, আমরা যাকে পাবো না বুঝে যাই, তার প্রতি যেন পাওয়ার আকাঙ্ক্ষাটা ততটাই বেড়ে যায়। ঠিক ঠিক সেই রকমভাবেই ওনারও তোমার প্রতি সেই পাওয়ার আকাঙ্ক্ষাটা, তোমাকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষাটা যেন মস্ত বড় হয়ে উঠছে আজকের দিনে। এবং উনি তোমাদের দুজনের মধ্যে একটা ব্যালেন্স চাইছে।
তবে হতে পারে যে তোমাদের মধ্যে কেউ না কেউ আছে, হতে পারে তার দিকে বা তোমার দিকে। তার দিকে থাকার ভীষণ একটা প্রবণতা আছে এবং উনি এটাও ডাউট করছে তোমার জীবনেও হয়তো কেউ এসে গেছে। তো ওভারঅল সব মিলিয়ে যেন তোমাদের সম্পর্কটা পুরোটাই ঘেঁটে আছে, তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো স্টেবিলিটি নেই, কোনো সম্পূর্ণতা নেই এবং উনি সেই সম্পূর্ণতাটাই চাইছেন। The Empress and time to take action, উনি অ্যাকশান নিতে চাইছে। হয়তো উনি অনেক দিনই শুধু ভেবেই গেছেন এবং আজও ভাবছেন, কিন্তু উনি এবারে ভাবছেন যে না, আমাকেই অ্যাকশানটা নিতে হবে, আমি আর থেমে থাকলে হয়তো সবটাই শেষ করে ফেলবো নিজে হাতে। তো সেই জন্যেই এবারে উনি নিজে অ্যাকশান নিতে চাইছে, নিজে এবারে এগিয়ে আসতে চাইছে। তো চলো তাহলে দেখি যে যোগাযোগটা কি ওনার দিক থেকেই আসছে নাকি ইউনিভার্স কোনোভাবে তোমাদেরকে কানেক্ট করবে। চলো দেখে নিই, দেখবো তাহলে উনি কি তোমাকে নিজে থেকে কল করবে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, করলে কবে করবে, আর নাকি তোমাদেরকে ইউনিভার্স কোনোভাবে কানেক্ট করবে। দেখে নেব সে কি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে নাকি ইউনিভার্স তোমাদেরকে কানেক্ট করবে। দেখি, Two of Wands, hmm Nine of Cups and Knight of Wands. বন্ধুরা এখানে কিন্তু ইউনিভার্সই কানেক্ট করবে। উনি হয়তো মানে এখনও না, মানে উনি কোথাও অ্যাকশান নিতে চাইছে কিন্তু সেইভাবে পারছে না অ্যাকশানটা নিতে। উনি কোথাও ওই যে একটা ডুয়ালিটি কাজ করছে, উনি ওনার দিকে তো কেউ আছেই, এখানেও টু অফ ওয়ান্স আছে, ওনার জীবনে তো কেউ আছেই অলরেডি, এবং উনি তোমারও জীবনে হয়তো কেউ এসে গেছে, এই রকম ভাবনাটা যেন ওনাকে বারবার গ্রাস করে ফেলছে। তো সেখান থেকেই হয়তো উনি নিজে সেইভাবে যোগাযোগ করতে পারবে না, কিন্তু ওনার তো মনের উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, দুজনেরই উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, তোমরা দুজন দুজনকে পাচ্ছ, কিন্তু হয়তো উনি অ্যাকশান নিচ্ছেন না সেইভাবে। কিন্তু নাইট অফ ওয়ান্ডস, ইউনিভার্স তোমাদেরকে কানেক্ট করছে, ইউনিভার্স অ্যাকশানটা নিচ্ছে। তোমাদের হয়তো কোনোভাবে কোথাও দেখা হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও তো মানে কোনো না কোনো কর্মস্থলে হোক, তোমাদের কোথাও ঘুরতে গিয়ে হোক বা রাস্তায় হোক, যে কোনোভাবে বা ভুল কোনো ভাবে কন্ট্যাক্ট হয়ে যাওয়া হোক বা মধ্যস্থতায় কেউ তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেওয়া হোক, যেভাবে হোক ইউনিভার্স তোমাদেরকে এই যোগাযোগটা এনে দেবে এবং তোমাদের উইশ ফুলফিলমেন্ট কোথাও আসতে চলেছে। যতই সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশান থাকুক না কেন, কোথাও তো তোমাদের যোগসূত্র আবার হচ্ছে, কোথাও রিলেশনটা আবারও কোথাও গ্রো করছে এবং তোমাদের দুজনেরই উইশ ফুলফিলমেন্ট আসতে চলেছে।
ওকে, কিন্তু হয়তো একটু সময় লাগতে পারে, এখনও দিন পর্যন্ত লেগে যেতে পারে, কিন্তু আসছে। উইশ ফুলফিলমেন্ট তোমাদের আসছে, সময় লাগছে, কিন্তু সম্পর্কটার মধ্যে যোগাযোগ কিন্তু আসতে চলেছে। তো চলো তাহলে দেখে নেব যে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, ওনার ভিতরে কি এমন কথা আছে যেটা উনি বলতে তো চাইছেন কিন্তু বলে উঠতে পারছেন না, লুকিয়ে রেখেছেন তোমার কাছ থেকে। চলো দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না, লুকিয়ে রেখেছে, মনের কথাটা লুকিয়ে রেখেছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি বলতে চাইছে কিন্তু বলে উঠতে পারছে না, লুকিয়ে রেখেছে। কি কথা তোমাকে সে বলতে চাইছে, কি কথা তোমাকে সে বলতে চাইছে কিন্তু বলতে পারছে না, লুকিয়ে রেখেছে। Queen of Swords, Knight of Pentacles and Eight of Wands. উনি লুকিয়ে রেখেছে, উনি এটাই বলতে চাইছে যে তুমিও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তুমিও তো নিজে থেকে কথা বলতে পারো, কারণ আমি তো চাইছি, আমার মন তোমাকে চাইছে এবং কোথাও চাইছি যে সম্পর্কটা যেন শেষ না হয়ে যায়, আমি কোথাও চাইছি যে সম্পর্কটা যেন কোথাও স্টেবিলিটির সঙ্গে এগিয়ে চলুক। এবং উনি কিন্তু কোথাও ভীষণভাবে তোমার দিক থেকে কল মেসেজেস মানে এক্সপেক্ট করছে, বাট হয়তো তুমিও কিছুটা এখানে কুইন অফ সোর্ডস দেখাচ্ছে, মানে তুমিও হয়তো অনেকটা রাগ, অভিমান, জেদ নিয়ে বসে আছো যে হয়তো তুমি একটা সময় যোগাযোগ করেছিলে, অনেক অনেক তুমি এফোর্ট দিয়েছো, কিন্তু তুমি সেখানে কিছুই পাওনি, তোমার হাতে তুমি পেয়েছো শুধু শূন্য পাত্র। তো সেখান থেকেই হয়তো তুমি এখন বর্তমানে নিজের ক্যারিয়ার বা নিজের জগৎ নিয়ে থাকতে পছন্দ করছো। হ্যাঁ, এক্সপেকটেশন আছে যে হয়তো কখনো সম্পর্কটা ঠিক হয়ে যাবে, মানে তোমাদের সম্পর্কটা না, আমার এটাই চ্যানেল হচ্ছে হয়তো বেশ অনেক দিন হলো মানে নষ্ট হয়ে গেছে, তো সেখান থেকে তুমি আর সেভাবে হয়তো এফোর্ট দিচ্ছ না এবং তোমার জগৎ তোমার জীবন নিয়ে তুমি ব্যস্ত আছো, নিজের মধ্যেও একটা কোথাও অভিমানী চিত্রকে তুলে ধরেছো তোমার ভিতর থেকে এবং কোথাও তুমি নিজেকে খুব স্ট্রং করে নিয়েছো। তো তুমি মাইন্ডের মধ্যে এক্সপেকটেশন রাখলেও কিন্তু তুমি এফোর্ট দিতে আর চাইছো না। তো সেখান থেকেই উনি সেইটা চাইছে যে তুমি একটু নিজে থেকে এফোর্ট দাও, কিন্তু তুমি সেটা হয়তো দিচ্ছ না, কারণ তুমিও এখন তোমার মধ্যে অনেকটা জেদ তেজকে তুমি কোথাও লালন পালন করছো এবং এটাই সঠিক। কোথাও আত্মসম্মান নিজের রক্ষা করার জন্য তুমি কিন্তু ভীষণভাবে মানে সেটার জন্য অনেকটাই তুমি অ্যাকশন নিয়েছো এবারে, যেটা তুমি হয়তো অনেক দিন মানে ছিল যখন তুমি অনেক নিজে থেকে এফোর্ট দিয়েছো, নিজের আত্মসম্মানের কথা না ভেবে তুমি কিন্তু নিজে থেকে এগিয়ে গেছো বারবার করে, কিন্তু হয়তো সবটাই তুমি দেখেছো সবই ফাঁকা, কিছুই তুমি পাওনি। তো সেখান থেকেই তুমি থেমে আছো, কিন্তু উনি চাইছে সেই থেমে থাকার থেকে বেরিয়ে তুমি নিজে থেকে যোগাযোগ করো। দেখো কিং অফ কাপস, উনি চাইছে তুমি যোগাযোগ করো এবং উনি তোমাকে অ্যাকসেপ্ট করবে, এটাই উনি চাইছে। বাট কোথাও তুমি চুপ করে আছো। তো সেখান থেকে উনি এটা তোমাকে বলতে পারছে না, লুকিয়ে রেখে দিয়েছে মনের মধ্যে। এবং সেই জায়গা থেকেই যে যখন লুকিয়ে রেখেছে, সেই জন্যেই আজকে উনি বলতে চাইছে আরও একটা কথা, যে মানে সেই সব কিছু যখন অনেক দিন ধরে হয়তো আশা রেখে রেখে উনি পারছেন না, তখন উনি এটাই আজকে এটাই বলতে চাইছেন, ঠিক আছে তাহলে আমি যোগাযোগ করে নেব। মানে এরকম একটা নিজের মধ্যে আবারও ভাবনা তৈরি হয়েছে, কিন্তু ওই যে বলছেন না কিছু, চুপ করে আছেন। ওকে, কিন্তু তোমার জন্য পিছনে কিং অফ কাপস, প্রচুর ভালোবাসা, মনের মধ্যে একটা পিওর লাভ কোথাও লুকিয়ে রেখেছে। তো চলো আজকে একটু হ্যান্ডমেড ডেক থেকে দেখে নেব উনি আজ তোমাকে কি বলতে চাইছে, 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 বলতে চাইছে। চলো দেখে নি কি বলতে চাইছে, কি বলতে চাইছে। হুম, দেখি। সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি। ও বাবা, দেখছো উনি তোমাকে ভীষণ মিস করছে। প্রথমেই বলেছি ভীষণ মিস করছে উনি তোমাকে। আমি জানি তুই আমার কখনোই হবি না, মানে উনি কোথাও ভেবে ফেলেছে তোমার জীবনেও কেউ এসে গেছে, তুমি অন্য কারো, তো সেখান থেকে কোথাও তো একটা মানে হোপলেস ব্যাপার ব্যাপারটা এসেছে। আহ রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। তো উনি কিন্তু তোমার সঙ্গে আবারও একটা ভালোবাসার বৃষ্টিতে ভিজতে চাইছে বন্ধুরা। উনি আবারও চাইছে তোমার সঙ্গে একটা নতুন শুরু হয়ে যাক। আমি ক্যারিয়ার তৈরি করে তবে ফিরবো, কারণ তুমি সেটা ডিজার্ভ করো। উনি হয়তো ভাবছে যে এখানেও দেখলাম কুইন অফ সোর্ডস আছে, তুমি হয়তো অনেকটাই জায়গা তৈরি করেছো, তোমার হয়তো স্ট্যান্ডার্ড অফ লিভিং ওনার থেকে অনেকটা ভালো, তো সেই জন্যেই উনি এটাই ভাবছেন যে আমি নিজের ক্যারিয়ার তৈরি করে ফিরবো, তার জন্য কিন্তু উনি থেমে আছে। মানে কিছু কিছু এনার্জি এটাও আছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে লাস্ট দেখে নেব তোমাদের পুরোপুরি রিইউনিয়নটা কবে হয়ে যাচ্ছে। চলো দেখে নিই তোমাদের রিইউনিয়ন কবে হচ্ছে।
দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার ফুল রিইউনিয়ন কবে হয়ে যাচ্ছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার ফুল রিইউনিয়ন কবে হয়ে যাচ্ছে, তিনি নিজেকে কবে তোমার কাছে সারেন্ডার করে দিচ্ছে, তিনি তোমার সাথে তোমার ভালোবাসার মানুষের রিইউনিয়ন কবে হয়ে যাচ্ছে, কবে হয়ে যাচ্ছে। এটা চলেই এলো নিজে থেকে। হুইল অফ ফরচুন একদম আসছে, and seven of pentacles, knight of swords. বন্ধুরা, এখানে দেখাচ্ছে তোমাদের মধ্যে রিইউনিয়ন হতে এখনও কিন্তু তিন সপ্তাহ অবশ্যই লাগবে ফুললি রিইউনিয়ন হতে, ফুললি একটা চেঞ্জিং টাইমিং আসতে, যে হ্যাঁ উনি একদম তোমার কাছে নিজেকে সারেন্ডার করে দিলেন যে আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না, তোমাকে আমার জীবনে চাই চাই, মানে এই যে একটা সারেন্ডার করা এবং তোমাদের দুজনের মধ্যে একটা লাভ বন্ডিং তৈরি অবশ্যই হচ্ছে, কারণ হুইল অফ ফরচুন আছে, মেজর আরকানা, বাট এখনও থ্রি উইকস লাগার চান্স আছে, থ্রি উইকস লাগার যোগ অবশ্যই দেখাচ্ছে। বাট কোথাও তোমাদের মধ্যে রিইউনিয়ন তো হচ্ছে এবং সেও চাইছে এই রিইউনিয়ন পজিশনটা, তুমিও চাইছো, কিন্তু হয়ে উঠছে না, কিন্তু হতে চলেছে। বাট দেখাচ্ছে রিইউনিয়নটা হয়ে গেলেও কোথাও যে মনের যে একটা আক্ষেপ এই সম্পর্ক নিয়ে, সেটা কোথাও যেন থেকেই যাচ্ছে। আইদার হতে পারে তোমার বা তার দিকে থার্ড পার্টিটা থেকেই যাচ্ছে, তো সেখান থেকেই এই যে আক্ষেপ ব্যাপারটা রয়ে যাচ্ছে যে কিছু ভুল হয়ে গেল, সেই জায়গাটা আক্ষেপটা আমি আর কখনোই মানে এখান থেকে বেরোতে পারবো না, এই ব্যাপারটা থাকছে। কিন্তু তোমাদের রিইউনিয়ন অবশ্যই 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 হচ্ছে, হুইল অফ ফরচুন আছে, কিন্তু কিছু আক্ষেপ সম্পর্কটা নিয়ে কোথাও থেকেই চলেছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।